নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধপত্র নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুব জরুরি, খুবই জরুরি। এখন শীতের মরশুম চলছে, আর এই শীতের সময় কিন্তু নানা ধরনের রোগের আক্রমণ ঘটে যায়। যাদের বয়স বেশি, বার্ধক্য এসে গেছে, তাদের তো আর কথা বলে লাভ নেই, তারা সবাই কম বেশি অসুখে কিন্তু পড়েই গেছেন। এখন কিন্তু খুব সতর্কতার সাথে আপনাদের থাকতে হবে, চলতে হবে। ঠান্ডা মোটেই লাগাতে পারবেন না, গরম জল, গরম কাপড় এগুলো সবসময় ইউজ করবেন। আসুন, আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা সম্পর্কে বলার আগে আমি শুধু একটা কথাই বলবো যে আমার চ্যানেলে নতুন যারা এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন কি প্রত্যেক দিন আমি খুব মূল্যবান ভিডিও পাবলিশ করছি যেগুলো আপনাদের জীবনদায়ী। অর্থাৎ কিনা এই ভিডিওগুলো দেখে দেখে অনেকগুলো ফ্যামিলি কিন্তু সুস্থ আছেন। আমার কাছে ফোন আসে তো সবাই বলেন যে আপনার ভিডিও দেখে কিন্তু আমরা সুস্থ আছি। তো এই জন্যই বলি যে যারা শিখে নিয়েছেন, যারা কম বেশি ওষুধপত্র ব্যবহার, ওষুধের নামগুলো জেনে গেছেন, তাদের কথা তো বলে লাভ নেই। আপনারা ইজিলি অনেকগুলো রোগ থেকে মুক্তি পেতে পারেন। আমি যেভাবে ওষুধ খেতে বলি, যে ওষুধের নাম বলি, সেগুলো নোট করে রাখবেন, কিনবেন, খাবেন। হ্যাঁ, আর কিছু কিছু জটিল ঔষধ আছে সেগুলো আমি খেতে বারণ করি, অবশ্যই সেগুলো ছোবেন না, ধরবেন না, হাই পটেন্সি মেডিসিন টাচ করবেন না, ঠিক আছে? আসুন, এখন আমি আপনাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ঠান্ডার একটা বড় রোগ। ঠান্ডা পড়লে যে রোগটা সবাইকে খুব কষ্ট দেয়, বিশেষ করে যাদের বয়স হয়ে গেছে, সেই রোগটা হলো বাত রোগ। বাত, এই বাতের ব্যথায় ভারতে কিন্তু 40% লোক খুবই কষ্ট পেয়ে থাকেন। আর এটা এত দুরারোগ্য রোগ যে অ্যালোপ্যাথি ডাক্তাররা ক্যালসিয়াম দেন, পেন কিলার দেন, এটা ওটা দিয়ে কিন্তু এটা সামাল দেওয়া যায় না, সবাই কষ্ট পান। আমার ক্লিনিকে প্রত্যেক দিন অনেক দূর দূর থেকে এই রোগের জন্য লোকেরা আসেন এবং এসে কষ্টের কথা বলেন, হাঁটতে পারছেন না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এত বেশি বেড়ে যায় যে বিছানা ছেড়ে ওঠাই মুশকিল হয়ে পড়ে, হাঁটা চলা পর্যন্ত করা যায় না, বুঝতে পারছেন তো? সুতরাং এই রোগটা যে একেবারে সাধারণ সেটা কিন্তু নয়। এই রোগটা থেকে বাঁচা সত্যি খুবই দরকার এবং আমি মনে করি যে আমার এই ভিডিওটা আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, পজ একদম করবেন না, শুরু থেকে শেষ অবধি আমি কি বলতে চেয়েছি ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং অবশ্যই যে যে ঔষধ বলেছি সেগুলো নিয়ম করে খাবেন। আসুন, আজকে আমি ঠান্ডায় কোমর ব্যথা বেড়ে গেলে কি করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব।
এবং হোমিওপ্যাথিতে এর কী কী ওষুধ আছে আমি সুন্দর করে আপনাদের সবগুলো বলবো এবং বুঝিয়ে দেবো কীভাবে খাবেন। দেখুন, ঠান্ডা হলে শুধু যে কোমর ব্যথা হয় সেটা নয়। এই তো সেদিন আমার কাছে একজন লোক এসে বললেন যে হাঁটু প্রচণ্ড ব্যথা, বা হাঁটুতে ডান হাঁটুতে প্রচণ্ড ব্যথা, হাঁটাই যাচ্ছে না, হ্যাঁ হাঁটু বেন্ড করা যাচ্ছে না, এমন অবস্থা। তো এটার সাথে অনেকগুলো কারণ আছে। হাড়ের এই যে রস রক্ত এগুলো শুকিয়ে গেলে, সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে গেলে হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়, বুঝতে পারছেন? তো এই কারণে আমি বলবো যে রোগটা একেবারে সহজ নয়। আর তার চেয়েও বড় কথা হচ্ছে অনেকগুলো রোগ আছে যে এক্ষুনি ওষুধ খেলেন এক্ষুনি সেরে গেল। হাঁটু ব্যথা, কোমর ব্যথা এগুলো কিন্তু চট করে সারার ব্যাপার নয়, একটু সময় তাকে দিতেই হবে। ওষুধ খাওয়া শুরু করার পরে তিল তিল করে কমতে শুরু করবে এবং এভাবে একসময় দেখা যাবে পুরোটাই কমে গেছে। আসুন, এই জন্যই বলছি যে যে ওষুধগুলো বলবো এগুলো একেবারে জীবনদায়ী মেডিসিন এবং কাজ হবেই হবে, কিন্তু আপনাকে একটু দীর্ঘদিন থেকে খেতে হবে। আসুন, প্রথমেই আজকেই বলেছি আমার আলোচনার বিষয়বস্তু কিন্তু কোমর ব্যথা, ব্যাক পেইন, এবং সেটা ঠান্ডায় যাদের বেড়েছে, ঠান্ডায় যাদের কোমর ব্যথা বেড়েছে এবং সহ্যের মধ্যে নয়। অনেকের আছে সহ্য করা যায় কিন্তু সহ্যের মধ্যে নয়, একেবারে কোমর ব্যান্ড হয়ে হাঁটতে হয়, কোমর ব্যান্ড হয়ে গেছে, অনেকে হাঁটতেই পারে না, হাঁটু নিয়ে চলতে হয়। এরপরে বিছানায় অনেকে শয্যাশায়ী, পাশ ফিরতে গেলেও চিড়িক মারা ব্যথা লাগে। তো এই যে কোমর ব্যথা, ব্যাক পেইন, এটা ভেরি সিভিয়ার। অনেকের সাইটিকা পেইন আছে, সাইটিকা। তো সাইটিকাই বলুন, কোমর ব্যথা এমনিও হয়, আবার সাইটিকা পেইনের সাইটিক নার্ভের থেকে যে ব্যথাটা সেটাও সাইটিকা পেইন। তবে জেনে রাখবেন, সাইটিক পেইন হলে কোমর ব্যথার সাথে বাঁ দিকটা আক্রান্ত হয়, বা পা থেকে শুরু করে পায়ের গোড়ালি থেকে শুরু করে একবারে কোমর অবধি বেশি ব্যথা হয়, ডান দিকটা একটু কম হয়। আর কিছু কিছু ক্ষেত্রে দু সাইডেই আছে, ডান দিকেও আছে বাঁ দিকেও আছে। সুতরাং আজকে যে আমাদের আলোচনার বিষয়বস্তু কোমর ব্যথা, এবং এটার যে কি কি সুন্দর ওষুধ রয়েছে আমি একটা একটা করে বলে দিচ্ছি। খুব মন দিয়ে ভিডিওটা দেখুন, আর পারলে কাগজ কলম নিয়ে যে ওষুধগুলো বলছি একটু নোট করে নেবেন, কারণ এটা পরে কিনতে পারবেন। হোমিওপ্যাথিতে অ্যালোপ্যাথির মতো এত মানে আমি কি বলবো যে একেবারে তুরন্ত কাজ করার যে ওষুধগুলো অ্যালোপ্যাথি ইঞ্জেকশন আছে কোমর ব্যথার, হ্যাঁ, যে দিয়ে দিলাম সাথে সাথে স্টেরয়েড ইঞ্জেকশন আপনার কোমর ব্যথা কমিয়ে দিল, হোমিওপ্যাথিতে সেরকম কোনো ব্যাপার নয়। এই জন্য হোমিওপ্যাথি সেফ। অ্যালোপ্যাথি তাড়াতাড়ি করতে পারে, কিন্তু এটার বিভিন্ন সাইড এফেক্ট রয়েছে, হ্যাঁ, কিন্তু হোমিওপ্যাথিতে সাইড এফেক্টটা নেই বললেই চলে। সুতরাং খেতে পারেন চোখ বুজে। আর একটু বেশি দিন অবশ্যই খেতে হবে, একটু বেশি দিন যদি খান তাহলে দেখবেন ধীরে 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 কমে যাবে। আসুন একটা একটা করে বলছি। প্রথম যে ওষুধটা সেটার নাম হচ্ছে আর্নিকা মন্ট। তো শুনে অনেকেই বলবেন আর্নিকা মন্ট তো <laughs> পড়ে গেলে চোট খেলে আমরা খাই, আমরা ইউজ করি আর্নিকা মন্ট। হ্যাঁ, আর্নিকা মন্টটা একদম একদম সহজ মেডিসিন। এই মেডিসিনটা খুব সহজভাবেই পাওয়া যায়, প্রত্যেকটা দোকানে পাওয়া যায়, যেখানে যাবেন সেখানেই আর্নিকা মন্ট পেয়ে যাবেন, ইজিলি কিনতে পারেন, খেতে পারেন।
আসুন, আর্নিকা মন্ট যে কত জরুরি এবং কত একটা শক্তিশালী ঔষধ সেটার একমাত্র আমরা জানি, আমরা যারা ডাক্তার আমরা জানি যে আর্নিকা মন্ট মানুষের জীবনে কত বড় ভূমিকা পালন করতে পারে। দুটো উদাহরণ দিচ্ছি। একটা হচ্ছে বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাইক নিয়ে পড়ে গেছে, মাথায় চোট পেয়েছে, তখন এমনই অবস্থা, ব্লিডিং হচ্ছে বা এমন কিছু হচ্ছে, সিরিয়াস অবস্থা। এই সমস্ত ক্ষেত্রে তো চট করে হসপিটালাইজ করা হয়, অ্যাম্বুলেন্স এসে নিয়ে যায় এবং সেখানে ট্রিটমেন্ট হয়। আপনারা জানলে শুনলে অবাক হবেন যে এই সময় যদি আর্নিকা মন্ট এই সাথে সাথে দেরি না করে 1 ঘন্টার মধ্যে যদি আর্নিকা মন্ট বেশ লাগা লাগা কয়েক ডোজ দেওয়া যায় তাহলে কিন্তু প্রাণটা বেঁচে যাবে। হ্যাঁ, মস্তিষ্কের রক্তক্ষরণ কমে যাবে বা এটাকে একটা ব্যালেন্সে নিয়ে আসবে। ঠিক আছে, আর্নিকা মন্ট এবং হেলিবোরাস এই দুটো মেডিসিনই আছে যেটা বাইক অ্যাক্সিডেন্টের ব্যক্তিকেও রক্ষা করতে পারে, জেনে রাখুন। আসুন, এই জন্যই বলছি আর্নিকা মন্ট 200 পটেন্সি কোমর ব্যথার জন্যে খেতে হয়। হ্যাঁ, 2 ফোঁটা করে দিনে দুইবার করে লাগাতার খেতে থাকুন 10-15 দিন। এই আর্নিকা মন্ট কিন্তু আপনার কোমর ব্যথা কমিয়ে দেবে। ঠিক আছে, কিন্তু শুধু এটা নয়, মনে রাখবেন এর সাথে আরও ঔষধ আছে যেটা আপনাদের খেতে হবে। বেলিসপার, হ্যাঁ, আমি একটা কথা শুধু বলছি, আর্নিকা মন্ট পটেন্সিও খাওয়া যায়, আবার মাদার টিনচারও খাওয়া যায়, বুঝতে পারছেন? মাদার টিনচারটা ধরে রাখুন আজকের জন্য, কেন কি তিনটা ওষুধের মিশ্রণ আমি দেবো আজকে। বেলিসপার এটাও মাদার টিনচার, ঠিক আছে, বেলিসপার আরেকটা ওষুধ মাদার টিনচার, এটাও নোট করে রাখুন। আর থার্ড যে ওষুধটা সেটার নাম হচ্ছে কোলোসেন্থ। কোলোসিন তো আর বলে লাভ নেই, এই ওষুধটা আপনি কন্টিনিউ খান, কোমর ব্যথা যাবেই যাবে, বুঝতে পারছেন তো? সুতরাং এই ওষুধগুলোর উপরে আমাদের অনেক বেশি বিশ্বাস এবং অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়ে গেছে অলরেডি। এগুলো দিয়ে আমরা অনেক লোককে ভালো করছি, আপনিও ভালো হবেন অবশ্যই। আসুন এই তিনটা ওষুধ কিভাবে খাবেন আমি বলে দিচ্ছি। 1 নম্বর আর্নিকা মন্ট মাদার টিনচার 10 ফোঁটা নেবেন, আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা ফেলুন। বেলিসপার সেটাও 10 ফোঁটা ফেলুন, ঠিক আছে। কোলোসিন সেটাও 10 ফোঁটা ফেলুন, হয়ে গেল 30 ড্রপস, 30 ফোঁটা হয়ে গেল। এবার সেই 30 ফোঁটা আপনি একসাথে খেয়ে নিন, সকালে একবার খাবেন, বিকালে একবার খাবেন। এভাবে আপনি বেশি নয় 10টা দিন খান। আপনি যদি কোমর ব্যথা না কমে অবশ্যই আমাকে জানাবেন, এবং 100% আপনি জেনে রাখুন আপনার কোমর ব্যথা শেষ, কোমর ব্যথা থাকবে না, আপনি হাঁটতে পারবেন, চলতে পারবেন, ঘুরতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখুন, সাইটিকা পেইন যদি হয়ে যায় তাহলে অনেক সময় কমতে নাও পারে, সেটার জন্য আলাদা কয়েকটা পটেন্সি মেডিসিন আছে। এই জন্য আমি ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে রেখেছি, যাদের সাইটিকা পেনের জন্য কমেনি তারা আমার সঙ্গে একটু কনসাল্ট করবেন, এবং সেটার একটা ফুল কোর্স আছে লম্বা, সেটা আপনারা মেনটেন করলে কোমর ব্যথা থেকে একদম বেঁচে যাবেন, ঠিক আছে।
তাহলে দেখুন, হোমিওপ্যাথিতে সব রোগেরই ট্রিটমেন্ট রয়েছে, ওষুধের নাম জানতে হবে এবং আমাদের সঙ্গে একটু কনসাল্ট করতে হবে। এগুলো যদি টাইমলি আপনারা খেতে পারেন, আপনি রোগমুক্ত হবেন এবং অনেক টাকা বেঁচেও যাবেন। ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটাই আমার রিকোয়েস্ট। ঠিক আছে, আজ কিন্তু এই পর্যন্তই। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।